আসসালামু আলাইকুম সবাইকে, welcome to this video. ভিডিওটা আমি রেকর্ড করতেছি BUET Preliminary ভর্তি পরীক্ষায় Time Management নিয়ে। তো আমি একটু কিছু বলে রাখি, কারণ এটা যেহেতু আমাদের স্ট্র্যাটেজিক্যাল প্রেপের ফার্স্ট ভিডিও, তো একটু দেখাই রাখি যে আমরা কী কী ভিডিও দিছি, এটা একটু বলা দরকার। তো তোমার তোমরা যারা Engineering Question Bank ব্যাচে আসো, আগে থেকেই তোমাদের এখানে কিছু এমসিকিউ স্ট্র্যাটেজিক্যাল ক্লাস দেওয়া ছিল, মনে আছে কিনা? KUET ভর্তি পরীক্ষার আগে ছিল, তাই না? তো তখন এটার নাম ছিল হচ্ছে CKRUET, এখন এটা রাখছি হচ্ছে শুধু KUET, মানে চেঞ্জ করে দিছি, কারণ চুয়েট টুয়েট তার ওই প্যাটার্নে যায় নাই, তখন তার আমরা জানতাম না যেটা কোন প্যাটার্নে যাবে। যাক, এটা আমাদের বিষয় না। তো এখানে দেখতেছি টোটাল ছয়টা ভিডিও, তিন তিন ছয়, ছয়টা ভিডিও ছিল। তো এই ভিডিওগুলো তোমরা যারা দেখছো অনেকেই বলছিল ভালো লাগছে, that's why প্রিলিমিনারির জন্য আমরা টোটাল দশটা ভিডিও রেডি করছি। তো দশটা ভিডিওর ভিতরে অবশ্যই KUET ভর্তি পরীক্ষার জন্য কিছু স্ট্র্যাটেজি ছিল যেগুলো এখানে আমরা অ্যাড করছি, দুই একটা, যেরকম মানে কয়েকটা আর কি। যেমন প্রশ্ন বা অপশনে ভুল থাকলে করণীয়, এটা নতুন, ঠিক আছে। কিন্তু দেখো এই যে প্রশ্নে কিভাবে রাফ করব, KUET ভর্তি পরীক্ষায় তোমাদের এমসিকিউর খাতাটা যেরকম ছিল BUET এর প্রিলি বা রুয়েটের প্রিলি, এমসিকিউর খাতাটা কিন্তু মানে এমসিকিউর প্রশ্নটা, খাতা তো দিবে না, প্রশ্ন আর ওএমআর প্রশ্নটা কিন্তু একদম হুবহু সেম হবে, ঠিক আছে। যার কারণে আমি এইটার জন্য কিন্তু আমরা আলাদা করে আর ভিডিও দিই না, ওইটাই অ্যাপ্লিকেবল হবে, কারণ ওইখানে অনেক সুন্দর করে বুঝাইছি। তারপরে যেমন অপশন Test, অপশন এলিমিনেশন, এগুলো একই জিনিস। তারপরে তোমার দুইটা ক্যালকুলেটর নিয়ে কি কাজ করবো, এগুলো একই জিনিস। কিন্তু তার বাদ দিয়ে অনেকগুলো ভিডিও কিন্তু এখানে আমি অ্যাড করছি, যেগুলো প্রত্যেকটার একটা আলাদা সিগনিফিকেন্স আছে। যেমন BUET প্রিলির Time Management KUET থেকে সম্পূর্ণ ভিন্ন হবে, আলটিমেট মাইন্ডসেট এবং কয়টা রান দিব, এবং এখানে আমি অজস্র কথাবার্তা বলছি, এগুলো কিন্তু সবার প্যানেলে অ্যাড করা আছে। এখানে যদি টাইমার সবগুলোই থাকতেছে না, আমাদের নিজেরই আসতেছে না, কারণ মাত্র সার্ভারটা আপগ্রেড করা তাই। বাট আলহামদুলিল্লাহ সবারটা এখন ওকে করে দিচ্ছি, খালি যে প্রথম ভিডিওটা এখনো নাই, কারণ এই ভিডিওটা আমি এখন রেকর্ড করতেছি, ভিডিওটা আমাদের নষ্ট হয়ে গেছিলো, ঠিক আছে। এটা এখন রেকর্ড করে আমি অ্যাড করে দিব, তারপরে মানে ভিডিওটা যখনই পাবলিশ হয়ে গেছে তারপর থেকে তোমাদের এই জিনিসটা অল ওকে। এখানকার প্রত্যেকটা ভিডিও একটু আমি পড়ে শুনি, যেমন Time Management, মাইন্ডসেট কি থাকবে, কয়টা রান দিব, প্রশ্ন বা অপশনে অনেক সময় ভুল থাকে, যেটা আমরা KUET ভর্তি পরীক্ষায় কিন্তু দেখছি অনেকগুলার উত্তরে ভুল ছিল, এটা আমি নতুন করে অ্যাড করছি, কিভাবে রাফ করবো প্রশ্নের উপরেই, ঠিক আছে। তারপর অপশন Test কেমনে করবো, অপশন এলিমিনেশন কিভাবে করবো, নেগেটিভ মার্কিং কিভাবে অ্যাভয়েড করবো। বিশ্বাস করো প্রিলি ভর্তি পরীক্ষায় সব থেকে বেশি মানুষ বাদ যাবে নেগেটিভ মার্কিং এর কারণে। তো এখানে একটা খেলা আছে, আমি এটা দেখাবো, <laughs> ঠিক আছে। এমসিকিউ অ্যাপ্রোচ, দুইটা ক্যালকুলেটর, এবং পরীক্ষার হলে যদি মাথা ব্ল্যাঙ্ক হয়ে যায়, আমার নিজের মাথা ব্ল্যাঙ্ক হয়েছিল, তারপর আমি বইটা আলহামদুলিল্লাহ পড়তেছি, তো এটা নিয়ে আমি কথাবার্তা বলবো। তো যাই হোক, আমরা এখন চলে যাচ্ছি প্রথম ভিডিও টাইম ম্যানেজমেন্টে। ভিডিওটা রেকর্ড হয়ে গেলেই আমরা ইনশাল্লাহ এটা তোমাদের প্রত্যেকের প্যানেলে অ্যাড করে দিব। তো Time Management বলার সময় এখানে আমাকে আমার নিজের কিছু অভিজ্ঞতা তোমাদের সাথে অবশ্যই টাইনা নিয়ে তারপরে কথা বলতে হবে, কারণ তাহলে তোমরা সব থেকে বেশি রিলেট করতে পারবা। এখন শেষ মুহূর্ত, এখন পড়াশোনার আহামরি কিছু নাই, জাস্ট QuestionBank এর দাগানো জিনিসগুলো দেখবা, যেগুলো আমরা তোমাদেরকে করাই দিছি, ওর বাইরে কিচ্ছু লাগবে না ইনশাল্লাহ, ঠিক আছে। এখন টাইম ম্যানেজমেন্টটা একটু এই ভিডিওগুলো দেখো, তোমার অনেক হেল্প আসবে। তো প্রথমে আমি আমার, আমার নিজের এক্সপিরিয়েন্স বলবো, তারপরে তো নিজের এক্সপিরিয়েন্স বলতে গেলে আগে একটু টাইমটা চিন্তা করি যে একশোটা এমসিকিউ টাইম হইতেছে কত মিনিট ভাই? ষাট মিনিট।
এবং পার এমসিকিউ টাইম কত তাহলে? ছত্রিশ সেকেন্ড। তো আমি যখন উদ্ভাসে অনেকগুলা প্রিলিমিনারি মডেল Test দিছিলাম, আমি একটা জিনিস খেয়াল করছিলাম যে আমি প্রথম উইকলিতে দেখলাম যে একশোতে পাইলাম সাঁইত্রিশ, হ্যাঁ, তখন একটা জিনিস খেয়াল করলাম যে পার এমসিকিউ আমি ছত্রিশ সেকেন্ড করে চিন্তা করছি, তো পাইলাম আবার সাঁইত্রিশটা, তার মানে আমি দাগাইছি ধরো চল্লিশের মতো, তাহলে তো এই অ্যামাউন্ট আসার কথা না। তখন আমার মাথায় একটা জিনিস আসলো যে ভাই পার এমসিকিউ সময় ধরাটা একটা কাইন্ড অফ বোকামি বা একটা বলদামি তুমি বলতে পারো, কারণ তোমাকে কেউ বলে নাই যে তুমি একশোটা এমসিকিউ দাগায় আসো। আমি তোমাকে একটা ফ্র্যাঙ্ক কথা বলি, আমি নিজে দাগাইছিলাম BUET প্রিলিতে একষট্টিটা, আমার অনেক ফ্রেন্ড ছিল যারা পঞ্চান্নটা বা পঞ্চাশটা দাগায় চান্স পাইছে প্রিলিতে। তো প্রথম কথা হচ্ছে তুমি যদি একষট্টিটা দাগাও বাদ দাও, তুমি যদি আশিটা এমসিকিউ দাগাও, তুমি পার এমসিকিউ টাইম পাইতেছো পঁয়তাল্লিশ সেকেন্ড করে, তার মানে অবশ্যই তোমার এখানে ছত্রিশ সেকেন্ড এই জিনিসটা জাস্ট একটা ট্র্যাপ দেওয়া। কারণ মাথায় রাখতে হবে যে ছত্রিশ সেকেন্ড করে আমরা মেডিকেল ভর্তি পরীক্ষায় পাই। এখন মেডিকেল ভর্তি পরীক্ষায় কাট অফ মার্কস তুমি দেখবে পঁচাত্তর, সত্তর থেকে পঁচাত্তর এই ঘরে থাকে, কিন্তু সেম জিনিসটা কিন্তু Engineering তারপরে ভার্সিটি এগুলোর ক্ষেত্রে যায় না। তোমরা KUET এর ক্ষেত্রেও চিন্তা করছো যে যারা সিক্সটি পার্সেন্ট কোনো রকম উত্তর করে আসতে পারছে ওদের কিন্তু চান্স হয়ে গেছে, ওয়েটিংই না, অ্যাকচুয়াল র্যাঙ্কে চান্স আসছে। তো Engineering ভর্তি পরীক্ষাতে কিন্তু কাট অফ মার্কস সবসময় পঞ্চান্ন বা পঞ্চাশ বা ষাট এর ঘরে থাকে, সেটা কিন্তু কোনোভাবেই মেডিকেলের সাথে মেলানো যাবে না। যারা মেডিকেলের সাথে মিলাইতে যাবে তারাই কিন্তু প্রথম ধরাটা খাবা। তো প্রথম কথা, এটার প্যাটার্ন দেখতে তোমার মেডিকেলের লাগে, বাট পরীক্ষা কিন্তু মেডিকেলের না। মেডিকেলের মতো জাস্ট জ্ঞানমূলক প্রশ্ন আসতেছে না, কিছু ঝামেলা তো অবশ্যই আছে Engineering ব্যাপার স্যাপার। তো সবার আগে মাথায় ঢুকাইতে হবে যে এখানে কিন্তু আমাদের একশোটা এমসিকিউ উত্তর করার কোনো দরকারই নাই। ইভেন এখানকার কাট অফ মার্কস পঁচাত্তরও না মেডিকেলের মতো, ঠিক আছে, বা সত্তরও না, যাই হোক আমরা আমরা এটা নিয়ে বদার না। আমাদের কাট অফ মার্কস পঞ্চান্ন থেকে ষাটটা, এবং ফার্স্ট বয় বড় জোর পঁচাশিটা পাবে পারবে Engineering এ। এটাই মানে বিশ বছর ধরে ঘটে আসতেছে, তো তোমাদের বেলায় ব্যতিক্রম হওয়ার কোনো কারণ নেই। তো প্রথম সেট হচ্ছে পার এমসিকিউ ছত্রিশ সেকেন্ড। এই কনসেপ্টটাই পুরোপুরি একটা রং আইডিয়া, এটা আমাদের চিন্তার বাইরে। হ্যাঁ, বাসায় প্র্যাকটিস করার সময় তুমি ছত্রিশ সেকেন্ড না, তুমি তিরিশ সেকেন্ড ধরে করো, কিন্তু এক্সাম হলে ছত্রিশ সেকেন্ড ধরে দাগাবো, এটা খুব বড় একটা বোকামি। জাস্ট এইটুকু বলে নিলাম। এবার আসো ভাই আমার নিজস্ব কিছু এক্সপিরিয়েন্স বলি। তো আমাদের পরীক্ষাতে দশটার দিকে শুরু হইলো, তো আমি কি করছি, তো তোমরা অনেকে জানো যে তিনটা সাবজেক্ট ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ। ফিজিক্সে তোমার তেত্রিশটা, কেমিস্ট্রিতে তেত্রিশটা, ম্যাথে চৌত্রিশটা। তো জেনারেলি মানে আমি আমার ইয়া থেকে বলতেছি, আমার ইনভেন্টরি থেকে বলতেছি, আমার বন্ধু বান্ধব কী করছিল এবং তোমরাও এগুলো আমার সাথে শেয়ার করো, তাই আমি জানি ম্যাক্সিমাম পাবলিক সবার আগে দাগায় হচ্ছে কেমিস্ট্রি, দেন দাগায় ফিজিক্স, দেন দাগায় ম্যাথ। এখন এই জিনিসটা অ্যাপ্রিসিয়েবল যে কাজটা ঠিক আছে, এটা করতে পারো, বাট এই জিনিসটা যে সবার ক্ষেত্রে কাজ করবে তা না। যেমন আমার ক্ষেত্রে জিনিসটা কাজ করতো না, কারণ আমি খেয়াল করছি আমি আমি ফিজিক্স আর ম্যাথ নিয়ে যতটা কনফিডেন্ট ছিলাম, কেমিস্ট্রি নিয়ে আমি ততটা কনফিডেন্ট ছিলাম না। এবং সত্যি কথা বলতে গেলে কেমিস্ট্রি নিয়ে আমি পড়াশোনা সাজেশন ভিত্তিক করছি, তোমাদেরকে কিন্তু এই কারণে আমি সাজেশন ক্লাস অ্যাড করে দিচ্ছি, আমি এগুলোই কিন্তু নিজে পড়ছি, ঠিক আছে। সবাই প্যানেলে খেয়াল করবা কেমিস্ট্রি সাজেশন ক্লাস দেওয়া আছে, তো আমি কিন্তু এগুলোই পড়ে যেয়ে চান্স পাই আসছি, ঠিক আছে, আলহামদুলিল্লাহ। তো কেমিস্ট্রি নিয়ে আমি ওইরকম কনফিডেন্ট ছিলাম না, কেমিস্ট্রি নিয়ে ভাই পড়াশোনা করার নাই, হ্যাঁ করছি, কিন্তু ফিজিক্স আর ম্যাথে আমার যতটা এফোর্ট ছিল কেমিস্ট্রি আমার ছিল না, কেমিস্ট্রি আমার উইকেস্ট পয়েন্ট ছিল। তো অবশ্যই আমি সবার আগে কেমিস্ট্রি দাগাই নাই।
তো আমি তাহলে করছিটা কি, মনে করো BUET এ কোশ্চেন হচ্ছে এক নাম্বার, এক নাম্বারে মানে প্রথম কোশ্চেন সাধারণত গণিতই হয়, তারপরে ফিজিক্স হয়, তারপরে কেমিস্ট্রি হয়, এরকমই হওয়ার কথা, বা ফিজিক্স হইতে পারে আগে, এটা আমাদের বিষয় না। আমার কথা হচ্ছে কি সাবজেক্ট আমি জানি না, উত্তর তো আমাকে করতেই হবে, কেমিস্ট্রি না পারলেও করতে হবে। আমার টার্গেট হচ্ছে আমি এক থেকে একশো পর্যন্ত দেখবো, এটা হচ্ছে আমার টার্গেট। তো আমি কয়টা রানে যাব, আমার মনে আছে আমি মোটামুটি তিন থেকে চারটা, মানে তিনটা তো দিয়েছিলাম আমি মিনিমাম, হয়তো চারটা কিংবা পাঁচটা এরকম রান দিতে পারছিলাম। এখন এই রান নিয়ে তো আলাদা ভিডিও আছে, জাস্ট এখানে আমি এটা বলতেছি আমার এক্সপেরিয়েন্সটা বোঝানোর জন্য। তো প্রথম রানে আমার টার্গেট ছিল যে অপশন Test কোনগুলো করা যায়, কোনগুলায় ক্যালকুলেটর ইউজ করে সরাসরি করে ফেলা যায়, এই ধরনের ম্যাথগুলোকে খুঁজে বাইর করা এবং কোনগুলোতে একদম ডিরেক্ট ফর্মুলা খাটানো যায়, ঠিক আছে। এখন আমি খেয়াল করলাম যে শুরুর দিককার কোশ্চেনগুলো বেশ কঠিন আসছে এবং প্রথম দশটা পনেরোটা কোশ্চেন একদম মাথার উপর দিয়ে গেছে। খেয়াল করো, তুমি ভিডিওটা দেখতেছো বাসায় বৈশা, যেখানেই দেখো তোমার মাথা ঠান্ডা, তোমার কাছে এই জিনিসটা অ্যাবনর্মাল লাগতে পারে যে ভাই কি বলেন পনেরোটা কোশ্চেন দেখছি তো কি হয়েছে, কঠিন হইলে হইতেই পারে। বাট বুঝতে হবে পরীক্ষার হলে যখন তুমি এই পনেরোটা কোশ্চেনের চেহারা দেখছো মাথা কিন্তু পুরো বাস্ট হয়ে গেছে যে কি রে ভাই পারতেছি না, আমি কি পড়ে আসলাম। তা আমি যেটা করলাম, প্রথম দশ পনেরোটা কোশ্চেন এক ঢালা স্কিপ করে দেন শুরু করলাম। তো শুরু হইলো আমার রান। আমি রান দিয়ে প্রথম রানে গেলাম, প্রথম রানে শুধুমাত্র অপশন Test ক্যালকুলেটর আমি ইউজ করছি। মাথায় রাখতে হবে পরীক্ষার হলে তোমাকে ঠান্ডা থাকতে হবে, পিসফুল মাইন্ডে কাজ করতে হবে, আদারওয়াইজ প্রথম পনেরোটা যখন দেখবা যে ভাল লাগতেছে না তখন কিন্তু মাথা শেষ। বাট তোমাকে সবসময় other part of the game বুঝতে হবে যে কোশ্চেন আছে একশোটা, পনেরোটা জাহান্নামে যাক, এখনো হাতে আছে পঁচাশিটাই, পঁচাশির মধ্যে আরো পনেরোটাও যদি জাহান্নামে যায়, আমি যদি ষাটও পাই তাও আমার চান্স হয়ে যাচ্ছে। সেটা মাথায় রেখে আগাইতে হবে, মাথা ঠান্ডা। প্রথম রানে আমি ঘুরাইলাম, একটা রান দিতে আমার মোটামুটি প্রায় বিশ মিনিটের টাইম চলে গেল। প্রথম রানটা আমার ওয়ার্স্ট রান ছিল, কেন বলে রাখি, ওই যে পনেরোটা কোশ্চেন আমার কাছে, মানে আমি পনেরোটা তো বলতেছি ভাই আজকে তোমার প্রায় চার বছর পরে, তখন এটা কত ছিল হয়তো এক্স্যাক্টলি বলতে পারতাম, বাট আমি মানে তোমাকে রাউন্ড ফিগারে বলতেছি পনেরো থেকে বিশের মধ্যে হবে। তা এটা করতে আমার বিশ মিনিট লেগে গেল, তার মানে পার এমসিকিউ আমি এক মিনিটের বেশি খাইছি। বুঝতে হবে এর মধ্যে কিন্তু আমার এক থেকে একশো ঘুরে আসা হয়ে গেছে। কিভাবে করছি, যেটা একটু স্লাইটলি কঠিন লাগছে, মানে আমি পারি আমি জানি, বাট আমি ওটা অ্যাটেম্পটে করি না, কারণ আমার টার্গেট আমি এটা আবার আসবো, আবার দেখবো, আবার দেখবো, because এইটা নিয়ে আমি আরো কথা বলছি রানের কাউন্টের ক্ষেত্রে, যে আমার কাছে মনে হচ্ছে তুমি যতগুলো রান কাউন্ট করতে পারবা, মানে যতগুলো এক থেকে একশো ঘুরে আসতে পারবা তোমার নাম্বার তত বাড়বে, অ্যাটলিস্ট এটা এমসিকিউর ক্ষেত্রে সত্য। তো প্রথম রান দিতে আমার মানে টাইম লাগলো প্রায় বিশ মিনিট, উত্তর করছি প্রায় ধরো বিশটা, ম্যাক্সিমাম বিশটা উত্তর করছি। তো মাথা কিন্তু এখন আবারও ফাইটা যাচ্ছে যে ভাই টাইম আছে মাত্র চল্লিশ মিনিট, পুরো কোশ্চেনের এইট্টি পার্সেন্ট এখনো বাকি। তখন আমি আমার মাথায় ঠান্ডা করলাম যে আচ্ছা চল্লিশ মিনিটে আমার কিন্তু এইট্টি পার্সেন্ট মানে আরো আশিটা এমসিকিউ দেখাইতে হচ্ছে না, কাট অফ মার্কস তো ষাট, তাহলে আমার দেখ লাগতেছে আর চল্লিশটা, তাহলে হিসাব তো ঠিকই আছে, আমি যদি পার এমসিকিউ এক মিনিটেও যাই তাও তো ঠিক আছে। এখন একটা জিনিস মাথায় রেখো, অবশ্যই পরীক্ষা হলে ঢুকার আগে আমার মাথায় আমি এটা বোঝাই যায় না যে আমি এক মিনিট করে দেখাবো। আমার টার্গেট ছিল যে আমি সর্বোচ্চ কম সময়ে নির্ভুলভাবে ঠান্ডা মাথায় যতগুলো দেখাতে পারি সেটাই ঠিক আছে।
ঠিক আছে? তো আমি এভাবে চিন্তা করি না যে এক মিনিট করে যাবো, বাট যদি এক মিনিট লাগে সমস্যা নেই, কারণ ষাট মিনিটে ষাটটা দাগাইলেও হয়ে যাচ্ছে। কোশ্চেন সহজ হোক কঠিন হোক সব ক্ষেত্রে সত্য। আমি এটা তোমাকে চারটা শিফটের, আমাদের সময় চারটা শিফট ছিল প্রিলিতে, চারটা শিফটের একটা গ্রস ধারণা থেকে বলতেছি। এবং তারপরে প্রত্যেকটা ব্যাচে একুশ ব্যাচ, বাইশ ব্যাচ, তেইশ ব্যাচ সবাই প্রিলি দিয়ে আসছে। এর মধ্যে একুশ, বাইশ এবং তেইশ ব্যাচকে আমি নিজে প্রাইভেট পড়াইছি। তেইশ ব্যাচের খুব একটা বেশি পড়াইতে পারিনি, বাট একুশ ব্যাচকে ধুমায় পড়াইছি নিজে টিউশন। তা আমি জানি যে তাদের কেমন ছিল। তো যাই হোক না কেন cut off mark sixty percent. তো প্রথম রানে আমি প্রথম বিশ মিনিটে আমি পাইলাম কত, বিশ মার্কস। ধরো বিশটা আমি দাগাইছি, পাইছি তা না, ঠান্ডা মাথা যেহেতু দাগাইছি। এখন সেকেন্ড রান, তো প্রথম রান ছিল কি ভাই, প্রথম রান ছিল আমার অপশন ক্যালকুলেটর, এইটা এইটা দিয়ে জাস্ট করছি যে option test, option elimination, calculator, এগুলোতে যেগুলো করা যায় লাইক ইকুয়েশন ক্যালকুলেটর দিয়ে করতেছি এরকম। সেকেন্ড রানে আসার পর এবার আমি ডিরেক্ট সূত্রগুলো খুঁজতেছি যে ডিরেক্ট সূত্র কি করা যায়। তো সেকেন্ড রান একটু সময় বেশি লাগলো, এটা আমার জন্য খুব বেশি কাজের ছিল। আমি দেখলাম যে আমার সেকেন্ড রানের পরে আমার টাইম চলে গেল আরও প্রায় পনেরো মিনিটের মতো, তার মানে বিশ আর পনেরো কত হয়, প্রায় পঁয়ত্রিশ মিনিট হয়ে যায়। এবং এই পঁয়ত্রিশ মিনিটে I was very fast. কেন ফাস্ট আমি বলি, কারণ অলরেডি আমার মাথা অনেকটা ঠান্ডা, যে আমি বিশটা তো উঠায় ফেলাইছি ভাই। আমার কাছে মাথায় ব্রেন সেটে আসতেছে যে ভাই পনেরোটা তো কঠিন ছিল, বাট তাও আমি বিশটা অলরেডি উঠায় ফেলাইছি, আর লাগে চল্লিশটা। তো এই পঁয়ত্রিশ তোমার যে পনেরো মিনিট, নেক্সট যে রান টু, এই যে রান টু পনেরো মিনিট, রান টু পনেরো মিনিট মানে বিশ প্লাস পনেরো মানে প্রথম পঁয়ত্রিশ মিনিট, এই টাইমটাতে সেকেন্ড রানে আমি শুধুমাত্র উত্তর করলাম যেগুলোতে ডিরেক্ট সূত্র ছিল, এবং এই ডিরেক্ট সূত্রের যে উত্তরগুলো সেখানে আমি প্রায় দাগায় ফেললাম, তোমার দাগায় ফেললাম হচ্ছে প্রায় বিশটার মতো, বিশ মার্কস, বিশটা এমসিকিউ। এই পনেরো মিনিটে আমি প্রায় বিশটা ডিরেক্ট সূত্র পাইলাম। আমি তোমাকে চ্যালেঞ্জ করে বলতে পারি এগুলোর চেহারা তুমি দেখবা কিরকম ডিরেক্ট সূত্র, আমি আরো ভাঙ্গা বলে দিই। মনে করো তোমার প্রবাহ বর্ধন গুণক বের করতে বলছে, মানে আলফা বের করতে বলছে ফিজিক্সের, বিটা বের করতে বলছে, ডিরেক্ট সূত্র ভাই, লিটারাল ডিরেক্ট সূত্র। তারপর কণিকের নিয়ামক রেখার সমীকরণ, ডিরেক্ট সূত্র। এই ধরনের ডিরেক্ট সূত্র আমি প্রায় বিশটা পেয়ে গেলাম। এবার খেলা বুঝো, খেলা কিন্তু অলরেডি ঘুরে গেছে। আমি প্রথম থার্টি ফাইভ মিনিটসের মধ্যে উত্তর করে ফেলাইছি প্রায় চল্লিশটা এমসিকিউ। তারপরে বাকি হাতে আছে এখনো প্রায় অর্ধেক টাইম বাকি আছে, মানে আরো পঁচিশ মিনিট বাকি আছে, আরো প্রায় পঁচিশটা মিনিট বাকি আছে। এবং এই পঁচিশ মিনিটে আমি কোনো রকম বিশটা উঠাইতে পারলেই হয়ে গেছে, মানে পার এমসিকিউ আমি এক মিনিটের বেশি নিলেও সমস্যা নাই। এখন খেয়াল করতে হবে, this is the most crucial part. Last thirty মিনিটসে আমরা সব থেকে বেশি নেগেটিভ মার্কিং হারাই। তাহলে এখন আমি আছি আমার রান থ্রিতে। রান থ্রিতে আমি খুঁজতেছি খুঁজতেছি একটু কমপ্লিকেটেড ম্যাথ। যেমন মনে করো কমপ্লিকেটেড ম্যাথ বলতে চিন্তা করো এরকম যে মনে করো তুমি একটা লোকের বেগ জানো, এখন এই বেগ থেকে ত্বরণ বের করছে কোনোভাবে, ত্বরণ বের করে এখন দূরত্ব বের করো, মানে দুইটা কি তিনটা সূত্র লাগে, বাট এটা করা যায়, পারবো আমি পারবো। এবং এটা কিন্তু শুরুতে পারবো না, শুরুতে করতে গেলে এই ম্যাথ করতে তোমার তিন মিনিট লাগবে। বাট এই যে আমি যখন অলরেডি চল্লিশটা দাগায় ফেলাইছি, এখন এটা করতে কিন্তু আমার তিন মিনিট লাগতেছে না, because already একটা কনফিডেন্স আমার মধ্যে বিল্ড আপ আলহামদুলিল্লাহ হয়ে গেছে। এইবার এই রানটাতে, মানে এবার হচ্ছে গিয়ে কি, এবার হচ্ছে রান থ্রি। রান থ্রিতে আমি উত্তর করতেছি হচ্ছে গিয়ে একটু ডাবল ফর্মুলার ম্যাথগুলা, ঠিক আছে? মানে একটা উত্তর পাইলে ওইটা দিয়ে আরেকটাতে ইউজ করতে হবে। মাথায় রাখতে হবে প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি আমার ওই ট্রিকটা অ্যাপ্লাই করতেছি যেটা তোমাকে আমি দেখাইছিলাম যে প্রশ্নে কিভাবে রাফ করতে হয়, এটা আমি দেখাইছিলাম। আবারও বলতেছি, আমাদেরকে আলাদা জায়গা দিবে, রাফ করার আলাদা জায়গা দিবে, প্রশ্নের পিছনে একটা পেজ দিবে, ওই একটা পেজে খুব বড় কোনো ম্যাথ থাকলে ওইটা তুমি করতে পারো, যেটা আসার চান্স খুবই কম, বাট থাকলে করতে পারো। কিন্তু আমি এটা রিকমেন্ড করি না যে প্রত্যেকটা বার পেজ উল্টায়া প্রশ্নের লাস্ট ওই পেজে, কারণ ওই লাস্ট পেজটা ইচ্ছা করে প্রশ্নের সাথে স্ট্যাপলার করা থাকে, প্রতিবার তুমি ওই পেজে উল্টায় যেতে পারবা না। তুমি হয়তো এটা একটা এমসিকিউতে করতে পারো, বড় জোর দশটায় করতে পারো, কিন্তু একশোটা এমসিকিউতে প্রতিবার পুরাটা উল্টায় লাস্ট প্রশ্নে যায় রাফ করা এবং ওইটা দেখে দেন আবার ওএমআরে দাগানো বা কোশ্চেনে অপশন চেক করা, it's impossible. তো ওই পেজটা তোমার মাথার বাইরেই রাখতে পারো, জাস্ট ওই চার পাঁচটা ম্যাথ পাবা যেটার জন্য ওই পেজটা তুমি ইউজ করবা, ঠিক আছে? বাট মোর ওভার তুমি ওই যে যে ভিডিওটা দেখাই দিচ্ছি প্রশ্নে কেমন রাফ করতে হয় ওইভাবে করবা। একদম ছোট্ট একটা রেক্টেঙ্গুলার বক্সের মধ্যে আমি দেখাইছি যার মধ্যে আমি কেমনে করছি। যেটা হচ্ছে আমার রান থ্রি, রান থ্রিতে আমার অলরেডি চল্লিশটা তো ছিলই, এবার রান থ্রিতে আমি পারলাম প্রায় দশটার মতো, প্রায় দশটার মতো পারলাম, কারণ এই দশটা কিন্তু সহজ। এবার বুঝো রান থ্রিতে আমার টাইম চলে গেছে প্রায় পনেরো মিনিট, তার মানে আমার হাতে আছে আর মাত্র দশ মিনিট। আমি উত্তর করছি কয়টা? পঞ্চাশটা। এইবার লাস্ট দশ মিনিট আমি কিন্তু বুঝছি যে পঞ্চাশটা করছি মানে কোনোভাবে পাঁচটা উঠাইতে পারলে আমার প্রিলি হয়ে গেছে। কিন্তু এবার লাস্ট রান মানে রান ফোর, এই রান ফোরে আসলে ফোর না, চারটা পাঁচটা হয়ে যাবে লাস্টটা, কারণ এবার হচ্ছে কি এমন জিনিসপত্র রাখা যেগুলো আমি একটু কম পারি। এবার রান ফোরে যে আমি হুট করে খেয়াল করলাম যে টিচার বোর্ডে দুইটা ম্যাথ কারেক্ট করছে কেমিস্ট্রিতে। তো আমি জানি না যে সব সময় এই কারেকশনটা আসে কিনা, বাট আমার সময় BUET প্রিলিতে হুট করে দুইটা কি তিনটা ম্যাথের কারেকশন আসছিল, ঠিক আছে? এটা খুবই অ্যাবনর্মাল একটা মানে সিনারিও। সাধারণত ভর্তি পরীক্ষায় কখনো কারেকশন আসে না, বাট হইতে পারে BUET এর প্রথমবার পরীক্ষা ছিল দেখে কারেকশন আসছিল, আমি জানি না, প্রিলিতে প্রথমবার নিছিল এবার। তো কারেকশন দেখার পরে ওই ম্যাথে আমি দেখলাম যে কি রে, এগুলো তো পারি। তো এরকম তিনটা চারটা পাইরা গেলাম, ঠিক আছে? এই তিনটা চারটা পারলাম, শেষ, আর একটা রান হয়ে গেল কিন্তু। মানে বুঝো এখন কিন্তু আমি পুরো এক থেকে একশো দেখতেছি না, আমি জাস্ট টানে দেখতেছি যে কোনটা কোনটা পারি কোনটা কোনটা পারি না, বাস তুমি বুঝো এত টাইম নাই। তারপরে আরও একটা রান, এরকম করতে করতে লাস্ট দশ মিনিটে আমি মোটামুটি আরও এগারোটার মতো দাগাইলাম। সবগুলোতেই একটু রাফ হিসাব দিচ্ছি, তুমি বুঝতেই পারতেছো, সব মনে থাকবে না স্বাভাবিক, বাট আমি যেটা দিচ্ছি তোমাকে এটা অ্যাটলিস্ট নিরানব্বই পার্সেন্ট অ্যাকুরেট আমি তোমাকে বলতেছি যে আমি কোনটা করছিলাম। সব শেষে আমি উত্তর করলাম একষট্টিটা, বাসায় এসে আমি উত্তর মিলাইছিও, আমি দেখছিলাম যে আমার প্রায় কারেক্ট হয়েছে প্রায় সাতান্ন থেকে আটান্নটা। তো মাথায় রাখতে হবে, তো তার মানে ধর আমি পঞ্চান্নর মতো পাইছি, ঠিক আছে, নেগেটিভ মার্কিং কাউন্ট করলে। তো মাথায় রাখতে হবে যে অনেক ফ্রেন্ডই বাইরে বলছে ভাই সাতানব্বইটা উত্তর করছি, এর কিন্তু চান্স হয় নাই। তো এই জিনিসগুলো মাথায় রাখবা যে এত উত্তর করে লাভ হয় না, কজ নেগেটিভ মার্কিং তুমি মনের অজান্তে খায় যাবা। তো এইবার আসো ভাই তোমার টাইম ম্যানেজমেন্টটা কিরকম হবে। সব তো আমি আমার এক্সপিরিয়েন্স দিয়ে বলছি, আসলে কাজ কিন্তু শেষ। আমার এক্সপিরিয়েন্সটা তুমি তোমার মতো করে একটু সাজায় নিলেই কিন্তু টাইম ম্যানেজমেন্ট বুঝে গেছো। এখন আমি তোমাকে টাইম ম্যানেজমেন্টটা বেসিক্যালি বুঝাই। মাথায় একটা জিনিস খালি রাখবা, এটা হচ্ছে ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায় পারা জিনিস পারা জিনিস দ্রুততম সময়ে, তম সময়ে যেন সব দিতে পারি। এই লাইনটা খালি মাথায় ঢুকাও। তার মানে তুমি পার এমসিকিউ চিন্তা করতেছো না কত টাইম, তোমার কথা হচ্ছে মাথা আগে ঠান্ডা থাকবে, ঠান্ডা মাথায় আমি যা পারি যা পারি, নট নতুন কিছু কিচ্ছু না, জাস্ট পারি। তুমি আমি তোমার আবারও বলতেছি, জাস্ট ফর্মুলা দিয়ে ম্যাথ বা ইন্টারমিডিয়েটে তুমি যে ম্যাথ করছো এগুলো জানলে এই কোশ্চেনের মধ্যে প্রায় সত্তরটা কোশ্চেন তুমি পাবা এরকম একশোর মধ্যে। তার মানে তোমার তো বাকি তিরিশটার দিকে তাকানোই দরকার নাই, বাকি তিরিশটা আসলে যেরকম টান দিয়ে চলে যাবা, দেখবোই না, যাক দেখলাম না। ঠান্ডা মাথায় পারা জিনিস দ্রুততম সময় যেন আমি সব দিতে পারি। সব বলতে কোনটা ভাই? খালি পারা জিনিস, মানে কোনো পারা জিনিস আমি ছাইড়ে আসবো না, কোনো পারা জিনিস আমি ভুল করবো না। এখন এই ক্ষেত্রে আমার একটা এমসিকিউতে এক মিনিটও লাগতে পারে, একটা এমসিকিউতে দেড় মিনিটও লাগতে পারে, এই যেখানে আমি দেখাইছি। তবে সরি তবে তোমাকে মাথায় রাখতে হবে যে এই যে দ্রুততম, মানে বুঝো দ্রুততম ডাজন্ট মিন যে আমি আরেকজনকে বিট করতেছি, তার মানে এই যে আমি এর থেকে এক সেকেন্ড ফাস্ট কাজ করলে হয়তো ভুল হইতে পারে, ভুল করা যাবে না। আমার ক্যাপাসিটিতে সর্বোচ্চতম সময়ে ঠান্ডা মাথায় শুধুমাত্র পারা জিনিসগুলা উত্তর করতে আমার যতটুকু সময় লাগবে ততটুকুই খেলা, আর কিচ্ছু না। এবং এখানে এটার সাথে অবশ্যই রানের ভিডিওটা তোমাকে একটু মিলাইতে হবে, তাহলে জিনিসটা মিলবে। হয়তো তোমরা অনেকে এক্সপেক্ট করছো যে ভাই ষাট মিনিট এরকম ঘড়ি বানায় কাটায় কাটায় দেখায় দিবে, it's impossible. এরকম করে করলে তুমি পরীক্ষা হলে মিলাইতে পারবা না যে ফিজিক্স এত মিনিটে, ম্যাথ এত মিনিটে, কেমিস্ট্রি এত মিনিটে। তুমি খেয়াল করবে আমি KUET ভর্তি পরীক্ষা এরকম করে একটা হিসাব দিয়েছিলাম, কারণ KUET ভর্তি পরীক্ষার সময় ছিল প্রায় আড়াই ঘন্টা, কিন্তু BUET প্রিলিতে আছে মাত্র এক ঘন্টা। তো এক ঘন্টাতে তুমি ঘড়ির কাঁটা মিলায় চলতে পারবা না, কারণ কোশ্চেনটা একসাথে থাকবে, ভাগ করা থাকবে না, এবং অনেক ঝামেলা আছে। তুমি নিজেও বুঝবা, তোমরা যারা পরীক্ষা দিচ্ছ তোমরা দেখছো যে ওরকম করে আগানো যায় না যে ম্যাথে দশ মিনিট, ফিজিক্সে বিশ মিনিট, কেমিস্ট্রি পনেরো মিনিট, এমনি যাওয়া যায় না। তো মোদ্দা কথা হচ্ছে আমি এক থেকে একশো দেখতে থাকবো, ততবার দেখবো যতক্ষণ না আমার পারা জিনিস বাইরে আসে, এবং আমার মেইন টার্গেট আমি যেন ফাস্টেস্ট টাইমে করতে পারি আমার বেস্ট টাইমটাতে, মানে আমার দ্রুততম সময়, নট এটা অন্য কারো, আমার দ্রুততম সময় আমি যতগুলা কারেক্টলি, এই যে কারেক্টলি, ঠিক আছে, কারেক্টলি নির্ভুলভাবে, যেন নির্ভুলভাবে সব দিতে পারি, কারেক্টলি যতগুলো আমি উত্তর করতে পারি আমার ফাস্টেস্ট টাইমে, that is the game. Target থাকবে আমি যেন ভাই আশিটা উত্তর করি, এবং রিয়েলিটি is তুমি যদি আশিটা উত্তর করার টার্গেট নিয়ে যাও, দেখবা যে অ্যাটলিস্ট ষাট থেকে সত্তরটা উত্তর করে আসছে। আমি নিজে একষট্টি দাগাইছিলাম, আমার একষট্টি একদম মুখস্থ আছে যে আমি একষট্টি দাগাইছিলাম, এর বেশি সম্ভবই না। তো টার্গেট রাখো এইট্টি প্লাস, অ্যান্ড বাদ বাকিটা ইনশাল্লাহ দেখা যাবে। And for your kind information আরেকটা কিছু বলে রাখি যে আমাদের সময় চারটা প্রিলি শিফট হয়েছিল। তোমরা অনেকে বলবা যে ভাই আপনাদের সময় হয়তো প্রশ্ন কঠিন বা সহজ হয়েছে, সেই অনুযায়ী আপনি ষাটটা দেখাইছেন। যদি প্রশ্ন অনেক সহজ হয়ে যায়, চারটা প্রিলির মধ্যে প্রিলি ওয়ান ছিল হইতেছে কঠিন, প্রিলি টু ছিল হইতেছিল এক মানে মোটামুটি সহজ, প্রিলি থ্রি ছিল একদম সহজ, মানে আন্ডা বাচ্চাদের মতো জিনিস ছিল, একদম ইন্টারমিডিয়েটের জিনিস, আর প্রিলি ফোর ছিল হইতেছে ভয়াবহ কঠিন।
তো আমি তোমার একটু ডেটা দেই, তাহলে বুঝবা যে আমি যে কঠিন পরীক্ষা দিয়ে আসছি, কঠিন, এই কঠিন পরীক্ষাতে আমি দাগাইছি একষট্টিটা। আমার একটা ফ্রেন্ড ভয়াবহ কঠিন পরীক্ষায় দাগাইছিল, এটা বললে তোমার পছন্দ হবে না, বাট আমি তাও বলতেছি, সাতচল্লিশটা উত্তর করছিল। ও কিন্তু প্রিলিতে টিকছে, যদিও পরবর্তীতে রিটার্নে টিকে নেয়, বাট তুমি জানো যে প্রিলির নাম্বার কিন্তু রিটার্নে কাউন্ট করে না, ঠিক আছে? তো ওইটা হয়তো রিটার্নেও কোনো একটা ভুল করে আসছে, আমি জানি না কেন, এটা তো আমি জানি না, বাট তার কিন্তু প্রিলিতে আসছিল সাতচল্লিশটা উত্তর করা, প্রিলি ফোর সব থেকে কঠিন, এবং আমি মোটামুটি কঠিনে একষট্টিটাতে হয়েছে। তার মানে তোমার কাছে অবশ্যই মনে হতে পারে যে সহজ আর দ্রুততম অনেক বেশি সহজ, এগুলোতে মনে অনেক বেশি নাম্বার পাওয়া লাগবে। না ভাই, আমার একটা ফ্রেন্ড ছিল, এ ছিল হচ্ছে গ্রুপ সেভেনে, যে হইতেছে গিয়ে তোমার প্রিলি টুতে ছিল, এবং আমার এখনো ক্লিয়ারলি মনে আছে এই সহজ পরীক্ষাতেও দাগাইছিল প্রায় পঞ্চান্নটা, ঠিক আছে, হয় চুয়ান্ন বা পঞ্চান্নটা এরকম একটা অ্যামাউন্টে, এবং ও কিন্তু সিলেক্টেড ছিল, দেখো সহজেও, ঠিক আছে। এবং একদম সহজ যেটাতে ছিল ওইখানেও আমার বেশ কিছু ফ্রেন্ড ছিল যারা বাউান্নটা তিপ্পান্নটা করে দাগায় আসছে, ঠিক আছে। এর ম্যাক্সিমামই আমার এনডিসির ফ্রেন্ড, কারণ আমার মানে আসলে লাইফটা তখন জগৎটা খুব ছোট ছিল, আমি বাইরের কলেজের সাথে কথা বলার টাইমও হইতো না, ওই ক্লাস করছে যাদের সাথে তাদের সাথে গল্প, ঠিক আছে। আর একজন দুজন ছিল উদ্ভাসে পরীক্ষা দিতাম এদের সাথে। তো এই হচ্ছে গিয়ে একটা ডেটা। তুমি যদি এখানে সারাদিন বসে অ্যাভারেজ করো, তুমি দেখবা পঞ্চান্ন থেকে ষাট হচ্ছে তোমার অ্যাভারেজ নাম্বার, প্রশ্ন যত সহজ হোক প্রশ্ন যত কঠিন হোক। তার মানে এই অনুযায়ী তুমি যদি Time Management করো তাহলে তোমার পার এমসিকিউতে এক মিনিট করে পড়লেও সমস্যা নাই। তবে মাথায় এক মিনিট ইনপুট দেওয়া যাবে না, আবারও শোনো কথাটা, মাথায় এক মিনিট ইনপুট দেওয়া যাবে না। তুমি পরীক্ষা দেওয়ার সময় তোমার টার্গেট থাকবে যে আমার যতগুলো পারা জিনিস আছে সেগুলো প্রশ্ন থেকে আমাকে পিক করতে হবে এবং এগুলো আমি নির্ভুলভাবে দ্রুততম সময়ে উত্তর করব। টার্গেট একটাই, যেন গিভেন টাইমের ভিতরে আমি আমার পারা জিনিস সব দিয়ে আসতে পারি, তাহলেই হবে। কারো এক মিনিট লাগবে, কারো তিরিশ সেকেন্ড লাগবে, কারো এক সেকেন্ড লাগবে, কারো দেড় মিনিট লাগবে, that depends. আমার টার্গেট পারা জিনিস যেন সব দিয়ে আসতে পারি। অ্যান্ড the fact is পারা জিনিস সবসময় সেভেন্টি পার্সেন্ট তুমি পাবা, জাস্ট বেসিক ফর্মুলা পড়ে গেলেও সেভেন্টি পার্সেন্ট তুমি পাবা, অ্যাটলিস্ট প্রিলিতে পাবা, ঠিক আছে। Best of luck for this video and next ভিডিওগুলো তোমরা তাহলে দেখতে থাকো, আর কথা বলবো না এটা নিয়ে। নেক্সট ভিডিওগুলোতে তোমাদেরকে সবাই welcome করতেছি। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম সবাইকে, সবার যেন প্রিলিটা ভালো হয়।